2 লাখ 60।
বেচা কত ভাইয়া বলে দিচ্ছেন?
বেচা 40।
2,60,000 চাওয়া, বেচা 40 বলে দিছে।
বেচা 40, বেচা 40।
মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি।
এটা সব ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান গরু দেন।
সব ইন্ডিয়ান গরু।
আজকে এটা আবার আইছে, আজকে আইছে ভাই নতুন গরু।
আচ্ছা, কয়টা আনছেন ভাই?
আজকে গরু আছে 63টা।
63টা।
টিয়া পয়সা লইয়া তারে দিতে আসি খামার পালার জন্য ভাই। ঈদের সময় যা দোয়া করেন ভাই, যা আল্লাহ করে।
যা আল্লাহ করে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে দিছেন খুশি হয়নি ভাই? 30টা।
না না দিছি তো খুশি, আমার বিপদ উদ্ধার করছে ভাই। এত দামে গরু নি ভাই, 205 করে গরু কিনা মানুষ 180 85 দাম কয়, বেশি দাম করে না।
আচ্ছা, এই জন্য এভারেজ দিয়ে দিছেন।
এবারে যে দিছে ফালতা আছে বেটা, ফাল বেটা লাগে দোয়া করে
25,000 নিন, 25, 25,000 দিন, 2,25,000।
2,25,000 চাচ্ছে ভাই। দেখি ভাই ওজনটা কেমন আছে এখন?
ওজনটা 6.5 মণ আছে এটা।
6.5 মণ।
জি জি।
এই কোরবানি, পবিত্র কোরবানিটা আসলে এটার ওজন কেমন হইতে পারে তখন?
কুরবানিতে আসছে 12 মণ ওজন হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক আজ 24শে ডিসেম্বর 2025 আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার বৃহত্তর হাট মিরশান্নী হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে বাজারে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বিক্রেতাদের কাছ থেকে জানাচ্ছি, সঙ্গে থাকবেন।
আছে ভাই। গরু শালা মতো এই দামে বেচছে আমার কাছে, কাস্টমার আমার হোগায় না, মানে এই দাম কয় না আর কি।
আচ্ছা,
এখন নিজে বাধ্য হইয়া আমার তো দেয় না ভাই, গরিব মানুষ। আর বন্ধু একটা আমেরিকা থাকে, ওই যে আপনার যে আমিষা পাড়া, নোয়াখালী আমিষা পাড়া, বুঝেননি?
নোয়াখালী।
তারে কইছে ভাই গরু এমনি এমনি কিনা আছে, 50,000 লাভ দিবেন, গরু নিয়ে পালতে থাকি, ঈদের সময় লাভ লস আবার যদি হয় শেয়ারে।
আচ্ছা, মানে ঈদের সময় আবার নিয়ে আইবেন
অন ভাই যে দামে গরু কিনে আনছে ভাই, 2 লাখ করে গরু কিনে আনছে ভাই, দেন ছোট ছোট মোটো গরু ভাই, দাম 2 লাখ, যে দামে কিনে এই দামে দেওয়া, 2 লাখ করে খরচা 1.5 লাখ।
এগুলা? এগুলা ভাই কত করে দিচ্ছেন এগুলো এখন? কত করে? আচ্ছা, খরচ 1.5 লাখ,
মানে আমি গরু লস খাইতেছি তো, এই জন্য বন্ধুরা ডাকে নিয়ে এসে খামারও পালতেছি, আগামী কোন সময় বেচবো, আল্লাহ যা আছে ভাই।
আচ্ছা, ঈদের সময় লাভ লস হিসাব হইব।
ভাই বর্ডার দাম বেশি, বেতালা দাম গরু ভাই, বেতালা দাম
বেতালা দাম। আচ্ছা আচ্ছা, বাবু ভাই কি অবস্থা আপনার বলেন তো আজকে?
ভাই। না না গরু তো আনছি কিনা ব্যস্ত না ভাই, বাজার পানি একবার কাস্টমার দেয় না, তামান বাজারে গরু আর গরু মাস কাস্টমার নাই, এখন নিজেরা গরু নিজে আবার পালতেছি আর কি।
আচ্ছা, খামারে যাচ্ছেন, খামার থেকে আবার আমরা আমরা মিশন।
হ্যাঁ জি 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 ভাই এটাই
আচ্ছা, ওনারা কোনটা দেখতেছে দেখেন তো, কি দেখতে চাইতেছে?
দেখবেন এখন কি দাম করে দেখবেন। হ্যাঁ ভাই, এ নামানো লোকের দাম কর, দাম কর, দাম কর,
চাই। আমরা যেহেতু এগুলা বিক্রি হয়েছে ওনারা জানে না।
আমরা তো বাইরে হয়ে গেছেন আগের থেকে।
2,40,000 দিয়ে যান।
এত বেশি দাম চাইলে কেমনে কিনবো?
বলছেন না বড় গরু, ছোট টাকা আছে না ভাই, কত?
আচ্ছা
140 দি, 140 দি।
হ্যাঁ দেখছেন না সুর হালা ভিতরে,
ভাই,
140।
শালা ভিতরে কি দেখো?
হ্যাঁ, গরুগুলো বেচা হয়ে গেছে সবগুলো।
বেশ হয়ে গেছে, তাহলে এত দাম চাইবার কারণ কি?
না না
ওই যে মানে মাহবুব ভাই বলতেছে দেন কাস্টমার কত বলে, মানে ধারণাটা দিছে, কাস্টমার কত বলে, ধারণাটা দিয়েছে, আর আপনি বুঝতে পারেন নাই।
1.5 লাখ দেখছেন নি ভাই? আল্লাহর কসম গরু 2 লাখ করে কিনা, বুঝছেন নি ভাই?
আচ্ছা,
গরু 5,000 করে খরচ, 2 লাখ 5 করে গরু মানুষের 180 85 দাম ওঠে না। এখন জিদ দে এক দোস্ত আছে আমেরিকা মার্সেন পার্টি, এতারে আনছি আইন না, এটাতে টিয়া পয়সা লইয়া এতারে দিতে আসি খামার পালার জন্য ভাই। ঈদের সময় যা দোয়া করেন ভাই, যা আল্লাহ করে।
যা আল্লাহ করে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে দিছেন খুশি হয়নি ভাই? 30টা।
না না দিছি তো খুশি, আমার বিপদ উদ্ধার করছে ভাই, এত দামে গরু নি ভাই, 205 করে গরু কিনা মানুষ 180 পঁচাশি দাম কয়, বেশি দাম কয় না।
আচ্ছা, এই জন্য এভারেজ দিয়ে দিছেন।
এবারে যে ফালতা আছে বেটা ফাল বেটা লাগে দোয়া করে।
আচ্ছা, এখন আপনি কি আবার আনবেন না ঈদের সময়? এটা কনফার্ম?
আর হ্যাঁ না না, ঈদের সময় তো আনে বেশি হ্যাঁ দিয়ে বাঁচতে আর হ্যাঁ তো সেনা ভাই, হ্যাঁ 300 গরুর খামার হ্যাঁ আছে না, ঈদের সময় নিজেরও লাগে ভাই অনেকগুলা।
অনেকগুলো লাগে।
হ্যাঁ হ্যাঁ 100 গরু নিজের বংশধর লাগে।
এই ওনার লোক আছে নিয়ে নেই ভাই? কে আছে? আপনারা আছেন? আসলে কথা সত্য নি ভাই?
সত্য, সত্য কথা, সত্য কথা।
কথা সত্য, সত্য মানে ওই বাইরে আছে না?
ওই ভাই আছে, সত্য কথা। এই হলো মূল লোক, এই হলো মূল লোক।
ভাই কত সত্য নি গরু বেচা হয়নি ঈদের সময় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
বেচা হয়? আচ্ছা আচ্ছা,
আর বাইরে পরিচালন না, বাইরে বাইরে কোথায়?
মূলত আরো 2-4 বছর আগে থেকে মাহবুব ভাই থেকে গরু নিয়ে যাই, 200-250 পিস গরু নিয়ে যাই আর কি।
আপনার খামার কোথায়?
আমি সবার
আমি সাবারা।
300 গরু খামার ভাই, 300 গরু।
300 করে ফলে।
মা অনেক আমি শোনেন, আমি ওর লাগে জুলুম করে একটা ব্যবসা করতে করি না।
আচ্ছা,
আমি আনছি ফোন দিয়ে আপনি আইসে 50,000 লাভ দিতে দিয়ে 50,000 না 30,000,
আমরা ফোনেও গরু নিয়ে গেছি গত বছর এখান থেকে।
30,000।
30,000 লাভ দিছে। এবারে এবার এসে মিলে আলাম ও ভাই 2 লাখ লস খেলাম বলে ভাই,
পুরো লাটে।
আচ্ছা,
2-3 লাখ লস খেলাম বলে, আল্লাহ বাঁচাইছেন লস থেকে, এটা আল্লাহ কাছে লাখ শুক্রিয়া ভাই, বাচ্চা গেছি ভাই।
লসের থেকে বাঁচে গেছেন, যা লাভ হয়েছে একসাথে শেষ।
বর্ডারের সালার ভিতরে এত দামে গরু বেছে ভাই, মাথা ফ্যান করে ভাই, এত দাম।
তো তাদের উদ্দেশ্যে কিছু বলেন না ভাই।
উদ্দেশ্য করলে গালাগালি করবো, গরু দিত না পরে ভাই। আমি কিতাম ভাই কোন কি ফেস বিপদে পড়ে গেছে তুই না।
মানে
অনেক গেলা গেলে গরু দিত না তো, গরু আরো দাম বাইরে যাবো।
যাক শফিউল ভাই, শফিউল তুই আমার দিছে আমি পাইছি, এত এত মারিস না ভাই, এত মারিস না, এত মাল বাড়া না ভাই। অক করে 20,000 করে বেশি দিছে শফিউল ভাই।
20,000 করে
হ্যাঁ শফিউলের 20,000 করে প্রতি করে বেশি দিছে
যদি কম হয় তাহলে লাভ করা যায় তো।
ভাই। রাজশাহীর লোকের জ্বালা করে কিনো জানা, রাজশাহী যশোরের লোকেরা অনেক দাম দিয়ে কিনা ভাই। হ্যাঁ হ্যাঁ ওইখানে ওদের জ্বালা করে কিনো জানা ভাই।
আচ্ছা, ওইখানে ওইখানে জায়গা জায়গা আগে তো এগুলো ছিল না, ওনারা আসতো না। এখন বেশি, এখন বেশি,
আরো এক মাস পরে আর কিনবে না তো, তখন দাম কমবে ভাই।
তখন দাম কমবে, তখন তো খামারিরা নিয়েও লাভ করতে পারবে না, সময় থাকবে কম, সময় থাকবে কম, আর মেলা সময় আছে এখন, খুব দাম দিয়ে করে কিনে।
জি পার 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 তখন পারবে। যে রাজশাহীর লোকেরা গরু কিনতেছে তো বেশি দাম, ওরা খুব দাম দিয়ে গরু কিনে ভাই। যে ওরা কিনা শেষ হলে তখন আমরা কিনতে পারি ভাই।
আচ্ছা আচ্ছা।
আমাদের দাম করে ভাই, দাম করে লাভ হতো না।
দুশুনি যাইতে ফাটিলে হইলে।
দেখি দেখি 200 গরু নাকি রে?
দর্শক এই গরুটি দেখাশোনা চলতেছে মিজান মেম্বারের দাপারে।
এটা কি 220-এর গরু? ভাই 5টা গরু লো, 5টা গরু বাঁচো ভালো হইব। হ্যাঁ চল ওইটা দাম 2,60,000, 2,60,000।
মেম্বার সাহেব কত চাইছেন এটা? বেচা কত ভাইয়া বলে দিছেন?
বেচা 40,
2,60,000 চাওয়া, বেচা 40 বলে দিছে।
বেচা 40, বেচা 40।
মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি।
এটা সব ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান গরু দেন।
সব ইন্ডিয়ান গরু।
আজকে এটা আবার আইছে, আজকে আইছে ভাই নতুন গরু।
আচ্ছা, কয়টা আনছেন ভাই?
আজকে গরু আছে 63টা,
63টা। বেচতে পারছেন নি ভাই এখনো?
বেচি 9টা বেচ হয়েছে ভাই।
মাশাআল্লাহ। ভাই লাটটা কত করে আছে এগুলার?
ভাই লাট যদি নিয়ে পড়বো আপনার 2,30,000 করে লাট,
একবার 2,30,000।
একবারে 2,30,000 দেখেন এই লাট দেখান।
মাশাআল্লাহ। ভাই ওজন কেমন করে আছে এখন একটাতে?
এবার এই যে গোছ দিব আপনার 7 মণ,
7 মণ করে হবে।
এবার এই যে 7 মণ
দর্শক এবারে যে 7 মণ মিজান মেম্বারের দাপারে আমরা দেখতেছি বেশ সুটাম দেহের ফ্রেমের বলদ 2026 কোরবানির জন্য অনেক সুন্দর সুন্দর গরু।
দেখেন ভাই।
ভাই এই দুইটা মনে হয় একটু বড়,
এটি বড়, এদিকে বড় গরু, অনেক বড় গরু ভাই।
সেই জোড়াটা কত চাইবেন?
এই তো 5,20,000।
5,20,000। ওজনটা কেমন আছে ভাই এখন?
এই দুটা 14.5 মণ হইব।
14.5 মণ। বেচা কত ভাই একবার বলেন তো?
480 হলে বেচা যাবে ভাই।
480।
480।
আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলেন।
01731885823।
আচ্ছা, এই জোড়াটা কত চাইবেন ভাই?
এই জোড়া দাম যে ভাই, এই জোড়াটা রাখা যাবে আপনার একবারে ফিক্স দাম রাখা যাবে আপনার হলো 4,40,000 রাখা যাবে একদম।
এটা এই জোড়াটা 4,40,000।
4,40,000 একদম একদম।
চাওয়া দাম কত ভাই? চাওয়া দাম টাম নাই?
না, কোনো দাম টাম নাই।
4,40,000। দর্শক আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
4,40,000।
ভাইয়ের কাছে প্রচুর ইন্ডিয়ান বলদ দেখা যাচ্ছে আজকের বাজারে।
দেন দেন।
মিরশান্নী হাট খুব জমজমাট। ঠিক আছে মামুর সাহেব, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা মিরশান্নী হাট থেকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি। সকাল সকাল জমে উঠেছে প্রায় আমাদের এই বাজারটি। দেখি এদিকে চেয়ারম্যান সাহেব কোন গরুটি আছে। সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কি লেনদেন করতেছেন নাকি?
ইনশাআল্লাহ ভাই আমার বাইসতে আইছে তিনটা করুন।
আচ্ছা
হ্যাঁ কোথায় আছে?
দর্শক আমরা দেখি চেয়ারম্যান সাহেব কোন গরুগুলোর দাম দর করে, দেখি টাকা টাকা হয় কিনা।
একবার দাও, একবার দাও, একবার দাও, দাও তিনটা বাচ্চা দিলো, তার দিলো। হ্যাঁ তিনটা করে বাচ্চা দে, তিনটা দে।
চেয়ারম্যান সাহেব দিয়ে দিচ্ছেন নাকি? কোন তিনটা ভাই?
হ্যাঁ দিয়ে দিচ্ছি। তিনটা এবারে বাইসে নিবো যদি ভালো লাগে।
যে কোনোটা।
হ্যাঁ 19 19 219 করে 219।
দাম কত? 219 করে এই লাটের থেকে যে তিনটা ভালো লাগে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাইবো।
মাশাআল্লাহ, আমরা লাটটি দেখাচ্ছি।
এই কোনটা কোনটা ভাই, এক মিনিটের মধ্যে ভাই চলো, এক মিনিটের মধ্যে, এক মিনিটের মধ্যে।
1 মিনিট সময় দিছে, এর মধ্যে বাইসা নিতে হবে।
লো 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 লো।
219 করে।
এই বাইস্তা,
এই যে একটা বাঁচলো, লামতেছে।
এই লো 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 দাও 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 দাও। আচ্ছা জায়গা আছে, জায়গা আছে। এই
মাশাআল্লাহ, একটা গরু এই মাত্র দিয়ে দিল।
না তিনটা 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 তিনটা,
তিনটা, তিনটা, যে কোনো তিনটা।
যে কোনো তিনটা, যেটা নিবো বাচ্চা নিবো, সমস্যা নাই।
চেয়ারম্যান সাহেব কয়টা আনছেন আজকে?
গরু আনছে 100,
100। বাচ্চা বিক্রি হয়েছে কয়টা?
ইনশাল্লাহ 20-50টা গেছে আলহামদুলিল্লাহ।
20-50টা। মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান সাহেব একবার কি 220-এর লাট,
জি একবারে 220 লাখ, একবারে না, কম টম হতো না, কম টম হতো না।
আর কম নাই আজকে? দর্শক 220-এর লাট দেখাচ্ছে। ওজন কেমন আছে ভাই এগুলা?
ওজন 8 মণ, 7.5 মণ।
7.5 মণ 8 মণ নাকি?
হ্যাঁ হ্যাঁ
পালার বাজে সবগুলা নাকি?
সব পালার বাজে, খামারি গরু, সব খামারি গরু।
আচ্ছা, একটু যোগাযোগের নাম্বার বলেন আপনার।
01985490634।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, ভালো থাকবেন। কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন।
ধন্যবাদ ভাই আপনাকে। ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। মাঝারি এবং বড় সাইজের কিছু বলদগুলো দেখানোর চেষ্টা করতেছি এ বাজার থেকে। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। সুন্দর সুন্দর কিছু বলদগুলো দেখা যাচ্ছে আজকের বাজারে। দেখবো বিক্রেতারা কেমন দামে বেচা বিক্রি করে। এদিকে একটি গরু লামানো হচ্ছে, দেখি আমরা এই গরুটির কেমন দাম দর হয়। সুন্দর ফ্রেমের একটি বলদ দেখাশোনা চলতেছে।
ভালোভাবে যাচাই করতেছে, পাটা দেখে নিচ্ছে।
ওটা আলাদা।
মাশাআল্লাহ, আরো একটি সুন্দর বলদ গরু নামিয়ে দেখাচ্ছে। আমরা দামগুলো জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
কি সবগুলো লামায় দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ, দাম চলতেছে, 5টা করে দাম চলতেছে
কয়টা ভাইয়া একসাথে? পাঁচটা গরু লামিয়ে দেখাচ্ছে। আসেন আমরা একটু দেখি। দর্শক, পাঁচটি গরু একসাথে লামিয়ে দেখাচ্ছে। ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি। বেশ সুন্দর প্রেমের বলদ গুলা একসাথে দাম দর হবে এখন। দেখি আমরা কত দাম দর করে ভাই, সঙ্গে থাকবেন।
ভাইয়া।
হ্যাঁ, কথা বলো।
না, 25,000 দিন, 25, 25,000 দিন, 2,25,000।
2,25,000 চাচ্ছে ভাই। দেখি ভাই ওজনটা কেমন আছে এখন?
ওজনটা 6.5 মণ আছে এটা।
6.5 মণ।
জি জি।
এই কোরবানি, পবিত্র কোরবানিটা আসলে এটার ওজন কেমন হইতে পারে তখন?
কুরবানিতে আসছে 12 মণ ওজন হয়ে যাবে, পারলে 12 মণ ওজন হয়ে যাবে।
12 মণ, ডাবল হবে নাকি?
4 লাখ টাকার গরু হবো।
ওইরকম খাবারও দিতে হবে।
হ্যাঁ, খাবার দিতে হবে।
কোন জায়গা থেকে আনছেন এগুলা ভাইয়া?
এগুলা ইন্ডিয়ান গরু।
ইন্ডিয়ান গরু। আপনি তো এই বাজারে কম আসেন মনে হয়, কোন জায়গায় যান বেশিরভাগ?
এই বাজারে কম আসি আমি। আমি রাজশাহী সিটি হাট করি, আমরাইল হাট করি, কুটি চুমুনি করি, কাইকল হাট করি।
আচ্ছা, এই যে পাঁচটা লাট বলে দিচ্ছেন, এভারেজ কত করে পড়তেছে পাঁচটা?
জি জি। এখনো দাম দর হয় না আর কি, এই কথাবার্তা চলতেছে।
কথাবার্তা চলতেছে। আচ্ছা, আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলেন।
01712875076।
কুমিল্লার কোন কোন হাটে যান আপনি?
কুমিল্লার মিশানি এই হাটে করি, তা বাদে কুটি চুমুনি করি
আচ্ছা, তো ঠিক আছে ভাই, কেউ যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করবেন। ভাইয়ের নামটা কি?
ইনশাল্লাহ। ফারুক মন্ডল।
ফারুক মন্ডল। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা মিরশান্নী হাটে অবস্থান করতেছি। এদিকে আরো একটু ছোট সাইজের কিছু বলদ গরু দেখা যাচ্ছে। এই গরুগুলারও একটু দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাদের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বড় ভাই কি অবস্থা?
ভালো ভাই,
কয়টা আনছেন আজকে ভাইয়া?
গরু আছে 150।
150। বেচা বিক্রি হয়েছে?
কিছু হয়েছে?
আচ্ছা, এদিকের কয়েকটা গরু দেখতেছি সুন্দর, এগুলো একটু দাম জানান তো। এই সাদাগুলা, এই সাদা গরুগুলা কত করে চান?
কোনটা ভাই? এগুলো দাম চাই 250 করে,
হ্যাঁ, বেচা কত?
210 করে হলে বেচবো।
110, 210 করে হলে বেচা বিক্রি। ওজন কেমন আছে ভাই এখন?
ওজন আছে 8 মণ করে, 8 মণ, 7.5 মণ, 8 মণ করে।
কত হইব? 8 মণ, 7 মণ, 8 মণ। আর এগুলো তো মনে হয় আরেকটু বড়,
হ্যাঁ, সেম সেম 19-20।
Same same.
হ্যাঁ ভাই,
কেউ যদি এগুলো নিতে চায় একবার বলেন তো কত রাখবেন সর্বশেষ?
একবারে 210 করে রাখা যাবো
210। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর গরু নিয়ে বাইরে অবস্থান করতেছে। এই সাইডের কয়টার লাট?
ভাই। এনে আছে এই এক লাটে আছে 6টা।
6টা। মাশাআল্লাহ, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম।
দর্শক এদিকে আরো বেশ সুন্দর, ছোট হইলেও কি হবে মাংস আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
কি অবস্থা জয়নাল আবেদিন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কয়টা গরু আনছেন ভাইয়া?
আজকে ভাই গরু কম 23টা।
23টা।
জি
কি জন্য আজকে সবচেয়ে বড় বাজার কম আনলেন কেন আজকে?
কম ভাই, বর্ডারে ভাই মালের দাম বাড়া ভাইয়া, বেশি বাড়তি ভাই।
বেশি বাড়তি? আচ্ছা, কত করে চাচ্ছেন আপনার এই লাটগুলা?
লাটগুলা ভাই দাম চাচ্ছি 170 75 এরকম, ঠিক আছে।
আচ্ছা, একবারে দাম বলে যান তো, কত করে রাখবেন শেষ?
একবারে
একবার বাটা দাম।
পাইকারি যদি কেউ নেয় তাহলে মনে করেন 60 60 160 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 যদি কেউ পাইকারি নেয় আর কি, তাহলে এভারেজে দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, আর এগুলা কম নাই ভাই, যদি সিঙ্গেল কেউ নিতে চায়?
যদি সিঙ্গেল কেউ নিতে চায় তাহলে 550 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 45।
আচ্ছা, 45। ভাই এগুলাতে এখন বর্তমানে গড় ওজন কেমন আছে?
এগুলো ভাই 3 মণ 3 মণ 10 কেজি এরকম আর কি।
3 মণ 3 মণ 10 কেজি।
হ্যাঁ, 3.5 মণ।
আচ্ছা, কোরবানি পর্যন্ত কেমন মাংস ধরতে পারবে ভাই এগুলাতে?
আল্লাহ রহমতে কুরবানির সময় ভাই এই একটা গরু বিক্রি যাবে মনে করেন আপনার 220 220।
220। কি বলেন, এগুলোতে তো হাইট দেখা যায় না।
এখন যেরকম এখন কুরবানির টাইমে আস্তে আস্তে ধরে এরকম থাকবে না ভাইয়া।
আচ্ছা
জি, এটা 125। জি ভাই, বলেন বলেন
দর্শক, এই গরুটি 125 চাচ্ছে জয়নাল ভাই।
বলেন ভাইয়া, বলেন দাম বলেন, দেখে গেলেন ভাইয়া, একবারে কাঁচা গরু ভাই।
কাঁচা।
হ্যাঁ বলেন ভাইয়া কত দিবেন? সাংবাদিক ভাই আসছে, দেখুক শুনুক। চামড়া চাবেন ভাই, এইখানে এইখানে দেখবেন চামড়া, এইখানে যে এটা বড় হইব। জি,
জয়নাল ভাই, এটার ওজন কেমন আছে?
এটার ওজন আছে ভাই 110 কেজি।
110 কেজি।
জি
তাহলে মনটা কত পড়লো?
ভাই, 25 দাম চাইছি, 25 তো আর দিবে না, 10 হইলে বিক্রি করে ফেলবো।
আচ্ছা, এই পিছনের ফ্রেমেরটা কি আপনার?
জি, ওগুলো বিক্রি করে ফেলছি ভাই।
কত বিক্রি করলেন এটা?
এটি ভাই বিক্রি করছি 375। জি জি,
375 জোড়া। কালো কালার দেখে একটু কম পাইছেন।
না গরু তো বড় গরু ভাই।
বড় গরু মাশাআল্লাহ, 375 হাইট সম্পূর্ণ বলদ।
জি ভাই, গরু তো বড় গরু, এই যে অনেক বড় গরু এটি। এই যে দেখেন ভাই, এটা বিশাল গরু, বিশাল বিশাল গরু ভাই।
অনেক মাংস ধরবে নাকি
হ্যাঁ হ্যাঁ, এগুলো পালার পালার গরু আর কি।
পালার বাজে?
জি ভাই,
ঠিক আছে জয়নাল ভাই, তো যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন।
জি ভাই, ইনশাল্লাহ ভাই,
আর অল টাইমে তো চান্দিনা থাকেন।
অবশ্যই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, মিরশান্নী হাটে জসিম ভাইকে দেখা যাচ্ছে, বেশ সুন্দর সুন্দর কিছু সাদা কালারের বলদ নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম জসিম ভাই,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
আজকে চেহারাটা একটু শুকনা শুকনা দেখা যায়, কারণ কি ভাই?
রৌদ্রটা বেশি ভাই আজকে,
রৌদ্রটা বেশি, আর কালকে চালান আনতে কষ্ট হয়েছে মনে হয়।
একটু কষ্ট হচ্ছে, হাত পরে উদা আমরা ভালো লাগে না আসলে।
আচ্ছা আচ্ছা, এই জন্য মন মেজাজ খারাপ। কয়টা আনছেন?
না ভালো, গরু আছে 32টা 34টা।
32টা 34টা। বেচা বিক্রি হয়েছে ভাই?
কিছু হয়েছে
কয়টা হয়েছে ভাই?
না, 8-10টা হয়েছে।
8-10টা। মাশাআল্লাহ, সময় অনেক আছে, হয়ে যাবে নাকি ভাই?
আশা করা যায়।
এই দামটা, এটার দামটা কত চাইবেন
চাইলে 300, নিলে 270।
একবারে?
না কম আছে আরো
আর সরাসরি আসলে ভাই ওজনটা কেমন আছে?
আসলে ওটা 6.5 মণ।
6.5 মণ হবে ভাই?
বেশি হবে কম না।
বেশি হবে, মানে কমেরটা বলে দিছেন।
কম বলে চাইয়া দেখতে যাবে বেশি।
আচ্ছা, এটা কত কইবো ভাই
এটা এভারেজে 6.5 মণের উপর আছে এভারেজ গিয়া।
এভারেজে? তাহলে ছোট বড় আছে কিছুটা নাকি?
হ্যাঁ ছোট বড় আছে কিছু।
কেউ যদি এভারেজে নিতে চায় লাট কত রাখবেন?
এভারেজ যদি কেউ নিতে চায় একবারে, আর বাইঙ্গা নিলে হবে না, যদি এভারেজ নিতে চায় 65 করে, 65 16টা
হ্যাঁ একবার। আচ্ছা, এভারেজ কয়টার লাট? 16টা লাট একসাথে নিতে হবে, 265 করে।
একসাথে নিতে হবে। 265।
ভাই আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
01852011736।
আচ্ছা, এখানে আর গরু আছে আপনার?
আচ্ছা ওই বড় বড় একটা আছে লাল
আচ্ছা আসেন তো ওই গরুটা দেখাই। দর্শক, এদিকে জসিম ভাইয়ের বেশ বিশাল আকারের এক গরু দেখা যাচ্ছে, আমরা এই গরুটা একটু দেখাই। ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি। জসিম ভাই কি নিয়ে এসেছেন এটা ভাই?
ভাই, এটা স্বর্ণ
স্বর্ণ। আপনারা তো দেখা যায় না এটার পিছনে।
22 ক্যারেটের, 22 ক্যারেটের।
22 ক্যারেট। কত চাইবেন ভাই আজকের বাজার এটা?
চাওয়া দাম 550,
550। বেচা বিক্রি কত ভাই?
বেচা বেচি দাম 480 পর্যন্ত রাখা যাবে।
480। 480।
480।
ওজন কেমন আছে?
ওজন তো এখনো আছে মনে হয় যে 10 মণ।
10 মণ।
পেটটা বললে 10 মণ হবে। পেট খাই ডাইরেক্ট আছে তো
দর্শক 10 মণ ওজনের এই গরুটি ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। ভাই কতদিন হয়েছে এটা সংগ্রহ করছেন?
ভাই। না আজকে আইছি সকালে।
আজকে আসছে। কেউ যদি নিতে চায় কিভাবে নিতে পারবে?
যদি বেচা হয় তাহলে তো হয়ে গেল, নাহলে ফোনে নিতে পারবো।
নাম্বারটা বলেন তো।
01852011736।
আচ্ছা, যদি বিক্রি না হয় কেউ চাইলে দেওয়ার চেষ্টা করবেন, আর দামটা আর একটু কমাই দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
ভাই তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে thank you ভাই।
এ বট্টু ভাই কি করতেছেন?
আচ্ছা গুনবো। জি ভাইয়া আসসালামু আলাইকুম। এ গরু বেচি বরাবর কাছে দুটো টাকা নিতেছি।
আচ্ছা, কি গরু কি আজকে সব যা আনছেন সব লাভে দিছেন?
না না, এই ইনশাল্লাহ আজকে লাভ হবে, লাভের দিন আসি গেছে।
সত্য কথা বলছেন,
সত্যি কথা, আজকে লাভের দিন আসি গেছে।
লাভের দিন এসে গেছে।
আমি এতদিন বলছি বাকি মানে লস, আজকে লাভের দিন ইনশাল্লাহ আসি গেছে, টাকাগুলো না।
হ্যাঁ আচ্ছা, অনেকে বলতেছে যে বুট্টু ভাই সত্য কথা বলে না।
সত্যি কথা ভাই, মিথ্যা বললে তো আল্লাহ আছে, আজকে লাভে বেচছি গরু।
আচ্ছা, লাভের জন্য মিথ্যা কথা বলা যায়নি, লাভের জন্য মিথ্যা কথা কওয়া যায়নি, লাভ হয়েছে।
এ ভাই এখন এগুলো হ্যাঁ না না না, আজকে লাভ হয়েছে
হ্যাঁ না, স্বীকার করতেছে না বুট্টু ভাই। দেখা যাক টাকা লেনদেন করতেছে। আমরা বুট্টু ভাইয়ের কাছ থেকে কিছু গরুর দাম জানাবো। ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি।
20। হ্যাঁ
বলছি তো। হ্যাঁ
এ বট্টু ভাই কয়টা আনছেন আজকে?
আজকে 11টা আনছি ভাইয়া।
11টা। কয়েকটা গরুর দাম জানান একটু।
জি। এ দেখেন ভাইয়া, এগুলো হাসা গরু সাদা।
হাসা না বলো এগুলা?
হাসা হাসা।
হাসা গরুর লক্ষণ বলেন।
না, এগুলো হাসা গরু আপনি দেখতেছেন না, দুটা গরুর দাঁত এবং সিংকোয়ালি।
হাসা গরুর আমরা জানি সাধারণত শিং রং লাল হয়।
না না না, এগুলো হাসা গরু। এটা কি তাহলে? ওটা হলো, এটা কি? এটা হলো উলবাড়ি, উলবাড়ি, উলবাড়ি।
উলবাড়ি। কত চাইবেন ভাই?
এ দুটা দাম সাথে 370 ভাইয়া।
সিঙ্গেল বলেন, এটা কত?
কোনটা?
এটা
এটা 175 দাম।
কি বলেন?
এটা দুটা যাচ্ছে, দাঁত দেখবেন আজকে।
মন কত ভাই? এটা কয় মন হইব?
বর্ধনে ভাই উলবাড়ি গরু ফালি থাকে তা আজকে দাঁত গুলো দেখান। উলবাড়ি গরু দাঁত দুটা কখনো দেখছেন না? এটা দেখছেন এত বড় গরু দুটা যাচ্ছে, কেউ বিশ্বাস করবে না।
আচ্ছা, ওজন কেমন আছে এটার?
এটাও ওজন আছে 5 মণ হবে,
5 মন হইব ভাই? কয় কেজিতে মন আমগো কুমিল্লা চলে?
40 কেজিতে মন, 40 কেজিতে ভাইয়া।
মানুষে কমেন্ট করো 20 কেজিতে।
ওটা পাগল যারা ওরা বলে।
দর্শক, বুট্টু সাহেবের এই গরুটি আমরা দেখাচ্ছি। ভাই কত শেষ এটা একবার বলেন তো?
এটা একদম 60 হলে বিক্রি করবো। এটা দুটো বিক্রি হচ্ছে 225, 60, 160।
কত? কত একবারে? 160। নাম্বার বলেন।
013 28 91 51 12।
এটা কত? এটা
এটা 170 ভাইয়া দাম, একবার 10 হলে দিয়ে দিব।
সব পালার বাজে নাকি?
ফালা ফালা ইনশাল্লাহ।
ঠিক আছে বুট্টু ভাই, ভালো থাকেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
দাম বেশি চাইছেন যে।